হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। চলো আজকে নিয়ে চলে এসেছি আমার ভাইয়ের বিয়ের আশীর্বাদীর ভিডিও। তো বলেছিলাম, কথা দিয়েছিলাম যে একটু একটু করে সব ভিডিও দেখাবো। অনেক দিন ধরে ভিডিওগুলো পেন্ডিং ছিল, তো চলো এখন একটা একটা করে সমস্ত ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসছি। এটা ছিল আমার ভাইয়ের আশীর্বাদীর ভিডিও, তো চলো দেখতে থাকো। এখানে ওর শ্বশুরমশাই আশীর্বাদী করছে, তারপর ওর শাশুড়ি মা আশীর্বাদী করছে। এখানে দেখতে পাবে লাস্টে আমি আমার ভাইকে আর ভাইয়ের বউকে কি দিয়ে আশীর্বাদী করেছিলাম, তার একটা টুইস্ট রয়েছে। সেটা হলো যে আমি ওদেরকে এক টাকা দিয়ে আশীর্বাদী করেছিলাম, কেন কি এটা আমি ওদের সাথে মজাই করেছিলাম। তো সবাই সবাই মতো করে গিফট দিয়েছিল, তো আমি যেহেতু গিফট দেবো বিয়ের পরে, তো সেই জন্য আমি চেয়েছিলাম একটু মজা করি ওদের সাথে। তো মজা করে আমি ওদেরকে এক টাকা দিয়ে আশীর্বাদী করেছিলাম। সেই ভিডিওটা লাস্টের দিকে অ্যাড করা রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। এখন চলো আপাতত একটা গান শুনে নাও। ওদের ভালোবাসার মানে ভালোবাসা পরিণতি পেয়েছে, ওরা ভালোবাসাটাকে দশ বছরের ভালোবাসাটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পেরেছে, তো তার জন্য একটা রোমান্টিক গান তো হতেই হয়। তো চলো একটা গান এনজয় করে নাও, তিন যে গানের সাথে সাথে ভিডিওটা এনজয় করো, তারপর কথা হচ্ছে লাস্টের দিকে। ওকে চলো।
हाँ, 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 हाँ। मेरे घर आया तो आया मुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरे घर आया तो आया मुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरे हर धड़कन क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। आ, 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 ऐ दिल चलेगा अपना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। हाँ, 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 हाँ। दीवाने की चाल फंस गई मैं इस जाल में, है सखियों कैसे बोलो बोलो, ना समझे ना दान है ये मेरा एहसान है, चाह जो इसको कह दो कह दो, दिल ये ना चाहे अपनों को छोड़ जाए, ना जाने बाबुल के घर होते क्यों पराए, हाय फिर भी चूड़ी क्या बोले है सुन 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 सुन, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए।
তো এটা আশীর্বাদই করছিল আমার মা। তো চলো বলো গানটা কেমন লাগলো? জানি না গানটা কেমন, কার কেমন লাগবে, আমার তো ভালোই লেগেছে, তার জন্য আমি গানটা অ্যাড করলাম। তো এখানে আমার আশীর্বাদ করছিল আমার মা, তো ভালো করে ছেলে মেয়ে ছেলেকে আর ছেলের বৌমাকে আশীর্বাদ করেছে। তারপর এখানে আশীর্বাদ করলো আমার বড় পিসি। তো এরপর আসবে আমাদের আমাদের ফ্যামিলির সব থেকে সুন্দরী মহিলা, সেটা হচ্ছে যে আমাদের ছোটো পিসি, যে যাকে এখনও অবধি দেখলে মনে হয় কুমারী কুমারী, যাকে দেখলে এখনও মনে হয় না যে তার মেয়ে জামাই সব হয়ে গেছে, দুদিন পরে নাতিপুতি হবে, তাকে দেখে একদমই মনে হয় না। তা আমাদের ফ্যামিলির মধ্যে সব থেকে সুন্দরী মহিলা হচ্ছে, এন্ট্রি নিচ্ছে এবার, সেটা হচ্ছে আমাদের ছোটো পিসি। এটা তো বড় পিসি, এই যে আমাদের ছোটো পিসি সব থেকে সুন্দরী একটা ভদ্রমহিলা, দেখতে এখনও যে কী অপরূপ সুন্দর। মাঝে মাঝে ভাবি যে পিসেমশাই কী কসমেটিক মাখিয়ে পিসিকে সুন্দর বানিয়ে রেখেছে। মাঝে মাঝে পিসি আমাদেরকে একটু তুমি টিপস দিও তো যে তুমি কী মেখে কী খেয়ে এত সুন্দর হয়ে রয়েছো, আমরা কেন সুন্দরী হচ্ছি না, তোমার থেকে আমাদেরকে এখন বয়স্ক বয়স্ক দেখতে লাগে। তো যাই হোক, তো মজা করলাম একটু। এটা ছিল আমাদের ছোটো পিসেমশাই। আচ্ছা বলো তো ওদেরকে এই ড্রেসটাতে কেমন লাগছে? তো এই কালারটা আমার ভীষণই পছন্দের, তো আমি ওদেরকে সাজেস্ট করেছিলাম যে তোরা এই কালারের ম্যাচিং করে কাপল ড্রেস পর আশীর্বাদের জন্য, তোরা সেটাই করেছে। আর এখানে তনু যে বেনারসিটা পরেছে এটাও আমার খুব পছন্দের, একসাথে গিয়ে কেনাকাটা করেছিলাম, ওর ম্যাচিং করে আমি ভাইয়ের পাঞ্জাবিটাও কিনেছিলাম। তো এখানে আসছে এবার আমাদের মেজো কাকু, আমাদের মেজো কাকু আশীর্বাদই করছে, ঠিক আছে। আমাদের বংশের সবকটা কাকুদেরই টাক রয়েছে, টাক দেখলে বোঝা যায় এটা আমাদের বংশেরই কাকু, ঠিক আছে, আমাদের সবকটা কাকুরই টাক রয়েছে। তো এটা হচ্ছে আমার মেজো কাকু, মেজো কাকু আশীর্বাদই করছে। আর মেজো কাকুর পেছনে তো বোধহয় এরা লাগছিলো, দমকা হেসে যাচ্ছে, জানি না এখানে কী কথা হচ্ছিলো, আমি ভুলে গেছি যেহেতু অনেকদিন আগে, তো আমি ভুলে গেছি এখানে কী কথা হচ্ছিলো যে এত হাসাহাসি হচ্ছিলো। আর বারবার তো ভাই মানে আশীর্বাদী হতে হতে কিন্তু আশীর্বাদীর দিকে মন ছিল না, ছিল খাওয়ানো দাওয়ানোর দিকে, সেখানে যেখানে লোককে খাওয়ানো হচ্ছিলো, সবাইকে খাওয়ানো হচ্ছিলো, বারে বারে খালি সেখানটাই যেতে বলছিলো সবাইকে। তো এই নিয়ে চলছিল আশীর্বাদীর পর্ব। আর ইনিকে আমার ঠিক মনে নেই, মনে হচ্ছে তনুর ফ্যামিলি। তো এবার দেখো আমি এন্ট্রি নিলাম, আমি নিয়ে এবার ওদেরকে কিভাবে আশীর্বাদ করেছিলাম, মানে কি দিয়েছিলাম সেটা একটু নিজেরাই শুনে নাও।
না বলো।
অনেনা গন্ধনা শুভ আশীর্বাদ মস্তু। অনেনা গন্ধনা শুভ আশীর্বাদ মস্তু। জোরে। অনেন দধিন শুভ আশীর্বাদ মস্তু। অনেন দধিন শুভ আশীর্বাদ মস্তু। রামদুর্গ ওই তো
আর কেউ নেই তো?
অনেন দুর্গনা শুভ আশীর্বাদ মস্তু।
আর কেউ নেই তো?
অনেন দুর্গনা শুভ আশীর্বাদ
না, আর কেউ নেই।
তো দাদা আমার জামা প্যান্টটা কোথায় দাও, আমি পরে যাই।
মস্তু।
তোদেরকে গিফট দিতে হবে না?
ফুল ফুল
দুধ দেওয়ার ব্যাপার আছে।
ঠিক করে
এই যে এইগুলো গিফট।
হ্যাঁ টাকা দে।
ওই তো
এই টাকার থেকে বড় টাকা আছে নাকি?
দুটো এলো হাজার টাকা করে, হাজার টাকা করে।
ঠিক করেছে।
থাক থাক, একটু সরো ক্যামেরা।
খুব পাচ্ছি না।
দুজনকে ধরে নে, মাঝখানে যা,
আমি মাঝখানে যাবো, সাইডে তুলে নি।
এক টাকা করে।
এক আয়
কত বাকি আছে বাকি আছে
মাঝখানে যা।
শ্বশুরকে বলি ভর্তি করে দিতে।
আয় ভাই, একটু সর, একটু সর।
এটা দিয়ে একটা ভর্তি করে দেবে, খালি আছে বলছে জামাই।
ওই তো আমি এক টাকাতে ভর্তি করে দিয়েছি তো। যা হবে সব কালকে আর বিয়ের পরে।